আসসালামু আলাইকুম। 45th BCS পরীক্ষার জন্য, 45th BCS এর ভাইবার জন্য specially Bangladesh affairs, international affairs এবং বাংলাদেশ এবং গ্লোবাল যে ম্যাপ আছে কি পড়বেন। আমরা জানি যে ভাইবা বোর্ডে, বিসিএসের ভাইবা বোর্ডে যে সমস্ত জায়গা থেকে ভাইবা প্রার্থীদেরকে প্রশ্ন করা হয়, তার মধ্যে প্রার্থীর পছন্দ করেছেন বা করছেন বা প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, তৃতীয় পছন্দ কিংবা চতুর্থ পছন্দ রেখেছেন এমন ক্যাডারটি সম্পর্কে তাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়। তারপরে প্রশ্ন করা হয় বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে, মানচিত্র থেকে, মুক্তিযুদ্ধ সম্পর্কে, ভাষা আন্দোলন সম্পর্কে, আমাদের জুলাই বিপ্লব সম্পর্কে, সাম্প্রতিক সময় যে প্রশ্নগুলো করা হচ্ছে জুলাই বিপ্লব সম্পর্কে, আরও অনেক বিষয় থেকে প্রশ্ন করে। আজকের আলোচনায় আমি আপনাদেরকে জানাবো যে 45তম বিসিএস ভাইবার প্রস্তুতি হিসাবে বিসিএস ভাইবার জন্য বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে, ম্যাপ থেকে আপনি কি কি পড়বেন। সংক্ষেপে যদি বলি, বাংলাদেশের হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড, বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের কূটনীতি, বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ, বাংলাদেশের স্বাস্থ্য খাতের কী অবস্থা, শিক্ষা খাতে কী অবস্থা, কৃষি খাতে কী অবস্থা, সরকারের বিভিন্ন পদক্ষেপগুলো, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ কিভাবে সম্পৃক্ত হয়েছে, বিদেশিরা বাংলাদেশকে কিভাবে দেখছে, বাংলাদেশের সম্ভাবনাগুলো কী কী, বাংলাদেশের নারীর ক্ষমতায়ন কী কী, সরকারি গৃহীত বিভিন্ন পদক্ষেপগুলো কী কী, মেগা প্রজেক্টগুলো কী কী। এছাড়া অসংখ্য প্রশ্ন আপনাকে করতে পারে। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সম্পর্কে বিভিন্ন ক্রাইসিসগুলো নিয়ে প্রশ্ন করতে পারে, আন্তর্জাতিক বিভিন্ন সংঘাত, সংকট নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, বিভিন্ন দেশের সাথে দেশের যে চুক্তিগুলো নিয়ে প্রশ্ন করতে পারে, ব্লু ইকোনমি নিয়ে প্রশ্ন করতে পারে, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন নিয়ে প্রশ্ন করতে পারে, বিভিন্ন রাষ্ট্রের পররাষ্ট্রনীতি, বিভিন্ন রাষ্ট্রের মধ্যকার সম্পর্ক, super power, great power, major power, big power, <clears throat> এটা নিয়ে প্রশ্ন করতে পারে, বিভিন্ন terminology, Indo Pacific strategy, quadrilateral security dialogue, এরপরে স্ট্রিং অফ পার্লস, তারপরে বিভিন্ন দেশের পররাষ্ট্রনীতি, বিভিন্ন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্কগুলো আছে, এটি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। ইন্টারন্যাশনাল ন্যাশনাল ম্যাপ সম্পর্কে ঠিক একই, অর্থাৎ এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, গুরুত্বপূর্ণ যে সংকটগুলো হচ্ছে, গুরুত্বপূর্ণ আলোচনা যেগুলো হচ্ছে, যেমন সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স মানচিত্র আপনাকে দেখাতে বলতে পারে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে। আপনাকে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশগুলো কোথায় দেখাতে বলতে পারে, গ্রিনল্যান্ড কোথায় দেখাতে বলতে পারে, বিভিন্ন strait, Strait of Gibraltar, Strait of Bab el Mandeb, Strait of Formosa, Strait of Palk, এগুলো নিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে মানচিত্রে। ভূমধ্যসাগর কোথায় মানচিত্রে দেখেন, কানাডা কোথায় মানচিত্রে দেখেন, অস্ট্রেলিয়া কোথায় মানচিত্রে দেখেন। এক কথায় ভাইবা বোর্ডে যাবার পূর্বে মানচিত্র সম্পর্কে একটা ভালো না ধারণা আপনাকে নিতে হবে। বাংলাদেশ সম্পর্কে আপনাকে মানচিত্রে দেখাতে পারে, বলেন তো ভোলা কোথায় আছে মানচিত্রে দেখান তো, আপনার জেলাটা কোথায় মানচিত্রে দেখান তো, বাংলাদেশের উত্তরের স্থান কোন জায়গাটায়, কোন জেলায়, সেইটা মানচিত্রে দেখান তো। এই তিনটা বিষয় সম্পর্কে আপনাকে ভালো করে জেনে যেতে হবে। এখন আসেন, এই তিনটা বিষয় সম্পর্কে আমি সাজেশন করেছি 45তম বিসিএস বা 45th BCS এর আমার যারা ভাইবা স্টুডেন্ট তাদের জন্য। সেই সাজেশন থেকে আমি আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিচ্ছি যে আপনারা যারা ভাইবা প্রার্থী 45th BCS এর জন্য ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, এই টপিকগুলো আপনারা ভালো করে পড়ে যেতে পারেন। যেমন বাংলাদেশের সরকার ব্যবস্থা, বাংলাদেশের স্থানীয় সরকারি স্তরগুলো, বাংলাদেশের স্থানীয় প্রশাসনের স্তরগুলো আছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কী কী সমস্যা আছে, কৃষিক্ষেত্রে কী কী সমস্যা আছে, নারী ক্ষমতায়নের বাধাগুলো কী কী, পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জগুলো কী কী, অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো কী কী, স্বাস্থ্য ব্যবস্থায় কী কী সমস্যা বিদ্যমান, ভৌগোলিক অবস্থানের সম্ভাবনা চ্যালেঞ্জগুলো কী কী, বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্ব কী কী, বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, তারপরে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জগুলো কী কী, তারপরে বিভিন্ন মেগা প্রজেক্ট, বিশেষ করে Padma multipurpose bridge, Rooppur nuclear power plant, Karnaphuli tunnel, metro rail, এগুলোর অর্থনৈতিক গুরুত্ব কী কী, বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট এবং যেটি কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে ডিফারেন্সটা কী কী, এরপরে ইন্টারিম গভর্নমেন্টের চ্যালেঞ্জগুলো কী কী, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আপনাকে করতে পারে। এরপরে আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে যদি আমি আপনাকে বলি, এক কথায় খুব সংক্ষেপে আমি আপনাকে বলছি যে এছাড়া অসংখ্য প্রশ্ন আছে এই যে আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে, বিশেষ করে আপনার সাম্প্রতিক ইস্যুসগুলো, যেমন make America great again, American president Donald ট্রাম্পের যে পলিসি, আমেরিকা ফার্স্ট নীতি, এটার উদ্দেশ্য কী, বা ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্যটা কী কী, তারপরে বিভিন্ন টার্মিনোলজি যেমন বাণিজ্য যুদ্ধ কি, হাইব্রিড যুদ্ধ কি, সর্বাত্মক যুদ্ধ কি, হামাস নিয়ে প্রশ্ন হতে পারে, ফাতা নিয়ে প্রশ্ন হতে পারে, হুতি নিয়ে প্রশ্ন হতে পারে, ইরান ইসরায়েল সম্পর্ক ক্রাইসিসের প্রভাবটা কী হতে পারে, দ্বিরাষ্ট্রতত্ত্বটা কী, তারপরে রাশিয়া ইউক্রেন ক্রাইসিস নিয়ে প্রশ্ন হতে পারে, আন্তর্জাতিক বিশ্বে তাইওয়ানের মর্যাদা, চীন কি চাচ্ছে, তাইওয়ান কি চাচ্ছে, এক চীন নীতি কি, রোহিঙ্গা সংকট, তারপরে আপনার যদি আমি বলি সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন ক্রাইসিস, এগুলো নিয়ে প্রশ্ন করতে পারি সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে। এছাড়া অসংখ্য প্রশ্ন আছে, আমি আপনাকে উল্লেখযোগ্য যেগুলো বললাম। এবার আসেন এই যে আরও কি দেখেন, অসংখ্য প্রশ্ন আমি সাজেশন আকারে করেছি, এগুলো অল্প সময়ের মধ্যে বলা যাবে না। তারপরে আমি আপনাকে যদি বলি যে সেটি হলো যে আপনার মানচিত্র সম্পর্কে আপনি কোনগুলো পড়বেন, এটা একটু এই যে দেখেন মানচিত্র সম্পর্কে। তাহলে মানচিত্রের দুটো পার্ট, একটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, যেমন বাংলাদেশের সীমানা আপনাকে জিজ্ঞাসা করতে পারি বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা আছে। আমরা জানি বাংলাদেশের ক্লোজ নেবারিং কান্ট্রি আছে ইউনিয়ন অফ মিয়ানমার এবং রিপাবলিক অফ ইন্ডিয়া। ইন্ডিয়ার সাথে আমাদের কোন কোন জেলার সীমানা আছে, মিয়ানমারের সাথে কোন কোন জেলার সীমানা আছে, ইন্ডিয়ার রাজ্যগুলো কী কী, মিয়ানমারের রাজ্যগুলো কী কী, তারপরে বাংলাদেশের সাথে কোন কোন সীমান্ত আছে কোন কোন দেশে, তারপরে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, আপনার ঐতিহাসিক জায়গাগুলো আছে, বিভিন্ন জেলা আছে, উত্তরের জেলা, দক্ষিণের জেলা, উত্তরের স্থান, দক্ষিণের স্থান, পূর্বের জেলা, পূর্বের স্থান, পশ্চিমের স্থান, পশ্চিমের জেলা, পশ্চিমের স্থান, উপজেলা, এগুলো আপনাকে জানতে হবে মানচিত্রে। তারপরে মানচিত্রে যে দেখেন বিভিন্ন অঞ্চলগুলো ইন্টারন্যাশনাল মানচিত্রে, যেমন সেভেন সিস্টার্স, বলকান অঞ্চল, স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল, বাল্টিক রাষ্ট্র, ককেশাস অঞ্চল, সেন্ট্রাল আমেরিকা, ক্যারিবিয়ান অঞ্চল, আলাস্কা, গ্রিনল্যান্ড, সাইবেরিয়া অঞ্চল, তারপরে নাগার্নো কারাবাখ, ইউক্রেন, ক্রিমিয়া, ফিলিস্তিন, ইসরায়েল, এই সমস্ত দেশগুলো বিভিন্ন প্রণালীর মধ্যে আছে। পক প্রণালী, মালাক্কা প্রণালী, তাইপে প্রণালী, তাতার প্রণালী, হরমুজ প্রণালী, বাবেল মান্দেব প্রণালী, জিব্রাল্টার প্রণালী, বসফরাস প্রণালী, যেটা গুরুত্বপূর্ণ প্রণালী। বিভিন্ন সাগর মহাসাগর সম্পর্কে, যেমন ভূমধ্যসাগর, কৃষ্ণ সাগর, দক্ষিণ চীন সাগর, আরব সাগর, প্রশান্ত মহাসাগর। অর্থাৎ যেটা আমি বলতে চাচ্ছি যে সাম্প্রতিক সময়ে যেগুলো খুবই আলোচিত সেগুলো কিন্তু আপনাকে মানচিত্রে দেখাতে বলতে পারে, এগুলো সম্পর্কে আপনি ভালো করে একটা ধারণা নিয়ে যাবেন। তার মানে বাংলাদেশের এবং ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল ইন্টারন্যাশনাল ম্যাপ, এটা কিন্তু ভাইবা বোর্ডের প্রশ্নের একটা বড় একটা জায়গা থাকে। শুধু ক্যাডার সম্পর্কে জানলে হবে না, আমি যেগুলো আপনাকে সাজেশন আকারে প্রোভাইড করলাম এগুলো তো পড়বেনই, এছাড়াও আপনি নিজের মতো করে আপনি পড়বেন। আমি সংক্ষেপে আমার এই বোর্ড থেকে, আমি স্মার্ট বোর্ড থেকে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া অনেক প্রশ্ন আছে, সংক্ষেপে বলা মুশকিল। আমি এগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে আরও সাজেশন আকারে প্রোভাইড করবো, আপনারা এগুলো ভালো করে প্র্যাকটিস করেন। আশা করছি আপনারা ভাইবা বোর্ডে প্রশ্নগুলো কমন পাবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।